মাশাআল্লাহ, আমার টমেটোগুলো বেশ বড় হচ্ছে, গাছ ভর্তি টমেটো হয়েছে সমস্ত গাছগুলোতে। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই যে অনেক বড় বড় টমেটো হচ্ছে। রোজার মধ্যে টমেটো পেয়ে যাব ইনশাল্লাহ। তো আরামে টমেটো খেতে পারবো। তো যেহেতু দেরিতে বসিয়েছিলাম সেই জন্য দেরিতেই হয়েছে, একটু দেরি করে এসেছি। গাছগুলোতে হালকা করে পানি দিয়েছি, আবার বিকালে দিব। এই যে আমার লম্বা বেগুন, এই যে ধরতেছে মাশাআল্লাহ। এই যে এবার লম্বা বেগুনের চারা বসিয়েছিলাম ইনশাল্লাহ। তারপর দেখাই আমার একটা আম গাছেই আমের মুকুল ধরেছে। ওই যে একটা আম গাছেই আমার আমের মুকুল ধরেছে মাশাআল্লাহ, অনেক ধরেছে, আর কোনো গাছে ধরেনি। ফুলকপি দুই একটা আছে। আজকে একটু মিষ্টি কুমড়ার বীজ বসিয়েছি। একটা মিষ্টি কুমড়ার চির কিনে এনেছিলাম, এনে তারপরে দেখলাম এখানে দুই একটা বীজ, তো বীজগুলো বসিয়ে দিলাম। আর এই যে আমার নতুন যে বাগান বিলাসের কাটিং বসিয়েছিলাম, এই যে এটার একটা ফুল ফুটেছে এই কালার, আবার এই যে আরেকটা কালার, তারপর এই যে আরেকটা কালার, এটা তো আপনাদেরকে দেখিয়েছি। এই যে আরেকটা কালার বের হচ্ছে। তারপর এখানে এই যে আরেকটা কালার, এই যে এখানে বের হয়েছে। তো দেখি এখন এগুলো কোনগুলো কতটুকু কি কালার এ রূপান্তরিত হয় সেটাই দেখার বিষয়। আরও আছে ডাল কাটিং, ওইগুলোর থেকেও চারা হবে। আর এই যে অ্যাডেনিয়ামের এই দেখুন ফুলের কলি চলে এসেছে, পাতা নেই কিন্তু ফুলের কলি চলে এসেছে, ঝাঁকা ভরা ফুলের কলি চলে এসেছে। এটাতেও এই যে এটাতেও আসতেছে, পাতা নেই কিন্তু গাছ ভর্তি ফুল চলে আসতেছে। এখন থেকেই শুরু হবে, শীত শেষ হওয়ার সাথে সাথে অ্যাডেনিয়ামের ফুলগুলো চলে আসে এবং অনেক দিন থাকে। আর এটা আমার কাঠচাপা, কাঠচাপার ফুল বর্ষাকালে আসে, একটু বৃষ্টি পড়লেই কাঠচাপার ফুলগুলো আসে। জবা এখনই ফুটা শুরু হয়ে গেছে। তারপর এই যে সুন্দর একটা গোলাপ ফুটেছে মাশাআল্লাহ, বেশ বড় গোলাপটা। তো আজকে একটু দেরি করে এসেছি, সকালে বাজারে গিয়েছিলাম, কিছু সবজি কিনে এনেছি, মাছ মাংস কিনে নিয়ে এসেছি। তারপরে পরশুদিন শবে বরাত, সেজন্য একটু বাজার করেছি।
তো করে এগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে ছাদে আসলাম। এসে একটু খানিকটা পানি দিলাম, সবগুলো গাছে পানি দেই নাই। আর মাছের খাবার দিলাম। মাশাআল্লাহ, আমার অনেক মাছ বাচ্চা দিয়েছে। মানে কি বলবো, আনন্দ আর ধরে না। আমার বাগানের, আমার নিজের কষ্টের অর্জিত সব কিছু যখন আমি দেখি, আমার যে এত ভালো লাগে যা বলার মতো না। তো আপনাদেরকেও একটু শেয়ার করব, আমার মাছগুলো একটু দেখাবো আপনাদেরকে, না দেখালে তো ভালো লাগে না। তো মাছের কাছে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমার মাছগুলো যে কত বাচ্চা দিয়েছে। এখন একটু গ্রীষ্মকাল পড়েছে, গরম গরম ভাব, এখন মাছগুলো একটু উপরেও আসতেছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে আমার মাছগুলো যে বাচ্চা দিয়েছে। আরও নিচে লুকিয়ে গেছে। পুরা বলটা ভর্তি আমার মাছ। মাশাআল্লাহ, অনেক বাচ্চা দিয়েছে। এটা কিটা পড়লো? এটা পাতা, শাপলা গাছের পাতা। তো আপনাদেরকে দেখালাম মাছগুলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন, গাপ্পি মাছ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।